আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন সর্বোচ্চ সুন্নি জামাতের মুরব্বী, অবিলম্বে আমি সুন্নি জামাতের পক্ষ থেকে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে ওনার বিরুদ্ধে বানোয়াট মিথ্যা মামলা প্রত্যাহারের আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
এখন বক্তব্য রাখবেন আল্লামা আশরাফুজ্জামান আল কাদেরী সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বস্তরের সুন্নি শান্তিপ্রিয় জনতার ব্যবস্থাপনায় আজকে আমরা একত্রিত হয়েছি। আন্তর্জাতিক পরিমণ্ডলে যিনি বাংলাদেশকে পরিচিত করেছেন আলহাজ সুফি মিজানুর রহমান সাহেব, হাদিসে পাকের ভাষায় ওয়াসাদ আল কাবীলাতা ফাসিকুহুম, সমাজের আজকে নেতৃত্বে এমন সব মানুষ আমরা দেখতে পাচ্ছি যারা মিথ্যুক, যারা ইসলামের নামে ভণ্ডামি করে। আজকে আলহাজ সুফি মিজানুর রহমান সাহেবকে যারা মিথ্যা মামলা দিয়ে যারা বেইজ্জত করতে যাচ্ছে, অবশ্যই আল্লাহ তাদেরকে আল্লাহ তাদেরকে তাদের সুবিচার আল্লাহ করবেন। আমরা শুধু বলতে চাই, যারা এটা করেছে তারা যেন অতি সত্বর আলহাজ সুফি মিজানুর রহমান সাহেবের বিরুদ্ধে করা মিথ্যা মামলা অতি সত্বর প্রত্যাহার করে নেয়। আসসালামু আলাইকুম।
কিরে ভাই, এটা এত ডেকে মানুষ করতো না, চাই কিছু না বুঝলাম। আপনাদের ভিতরে যে সুশৃঙ্খলা বানায়। হ্যাঁ মুরব্বী, এ ভাই আর আর কোনো থ ওই যে ভাই হ্যালো হ্যালো এমনি করবো ভাই, মাথা
প্যারা হাজরিন,
এ ভাই আপনারা সরেন না, মাথা সরেন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুফি মিজান কোন দলের নয়, নয় কে সারো প্রতিদ্বন্দ্বী, দেশ, সমাজ, রাষ্ট্র, পরিবার আর দিনের স্বার্থে করেন তিনি সন্ধি। আজ আমরা উপস্থিত হয়েছি সত্যকে সত্য বলার জন্য। আমরা আছি, ছিলাম, থাকবো ইনশাল্লাহ। আজ দুঃখের সাথে বলতে হচ্ছে, সুফি মিজানুর রহমান সাহেবের মতো একজন সুফি মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। আমি ইসাপুরি দরবার শরীফের পক্ষ থেকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি অতি সত্বর এই মামলা তুলে নেওয়ার জন্য।
সম্মানিত উপস্থিতি, আজ আমরা আজ আমরা কোনো আজ আমরা কোনো আন্দোলনের জন্য আসি নাই। আজ আমরা নিরহ জনগণকে কষ্ট দেওয়ার জন্য আসি নাই। শান্তিপ্রিয় সুফি সুফিবাদী আমরা সবাই একত্রিত হয়েছি মজলুমের পক্ষে। সুফি সুফি মিজানুর রহমানের মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি নিয়ে এসেছি। আমরা সবাই সুফি মিজানের মিথ্যা মামলা প্রত্যাহার চাই কি চাই না? আমরা সবাই সুফি মিজানের মতো একজন মানবিক দেশপ্রেমিক, একজন দিনদার আল্লাহওয়ালা আশিকে রসুলের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি নিয়ে রাজপথে একত্রিত হয়েছি। আমরা সরকারের সংশ্লিষ্ট সকলের নিকট অতি সত্বর সুফি মিজানের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার চাই। সবাইকে ধন্যবাদ।
اللهم آمين. ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم. ইয়া আল্লাহ, দেশ এবং আন্তর্জাতিক মহলে সর্বজন সম্মানিত পিএসপি ফ্যামিলির সম্মানিত চেয়ারম্যান মোহতারাম সুফি মিজানুর রহমান সাহেবের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে তার প্রতিবাদ জানাচ্ছি আমরা এবং তোমার দরবারে ফরিয়াদ করছি, এই সম্মানিত ব্যক্তির সম্মান মর্যাদাকে আল্লাহ তুমি অক্ষুণ্ণ রাখো এবং সংশ্লিষ্ট যারা দেশ পরিচালনা করছেন তাদের মধ্যে বোধ উদয় করে দাও যেন এই সম্মানিত ব্যক্তির সম্মানের পক্ষে তারা কাজ করেন। আল্লাহ আজকের সকলের উপস্থিতিকে কবুল করো, ওনার সম্মান মর্যাদাকে আল্লাহ উত্তরোত্তর বৃদ্ধি করে দাও। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িল করিম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহাম। নারে তাকবীর, নারে।
রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুফি মিজানের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, করতে হবে।
সবাই সুশৃঙ্খলভাবে রাস্তাটা খালি করে দিয়ে সবাই যার যার গাড়ি অবস্থান নিয়ে সবাই চলে যান, কোন রকম বিশৃঙ্খলা যেন না হয়। আমাদের প্রোগ্রাম সমাপ্ত ঘোষণা করবেন আমাদের অধ্যক্ষ কাজী আবুল বয়ান হাশিমি মাদ্রাসিল।
আগত পিএসসি ফ্যামিলির সম্মানিত চেয়ারম্যান জনাব সুফি মিজানুর রহমানের এই যে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে এই যে মানববন্ধন এবং এই যে আমরা প্রতিবাদ সমাবেশ করলাম, আগত সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের এখানেই আমাদের প্রোগ্রাম শেষ, আমাদের কোনো মিছিল হবে না, কোনো আর মিছিল মিটিং হবে না। এখানেই আপনারা সবাই দোয়া করবেন যেন সরকারের বোধোদয় হয় এবং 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 পরবর্তীতে যেন আমরা কোনো সুন্নি ঘরানার কোনো কারো প্রতি কোনো এরকম বিদ্বেষমূলক কোনো মামলা না হয়, কোনো সুন্নিকে যেন নিগৃহীত করা না হয়। সবাই দোয়া করবেন আল্লাহর দরবারে যেন আল্লাহ যেন আমাদেরকে সবাইকে কামিয়াব করেন এবং বাতিল ফেরকার খপ্পর থেকে আমাদেরকে রক্ষা করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা যারা সমবেত হয়েছেন সবার প্রতি ইন্তেজামি কমিটির পক্ষ থেকে বিনীত অনুরোধ, আমাদের প্রোগ্রামের মধ্যে কোনো মিছিল নেই, কোনো উচ্ছৃঙ্খল কোনো স্লোগান নেই। আপনারা শান্তিপূর্ণ, আমরা সুফিবাদী জনতা, আপনারা সুশৃঙ্খলভাবে যার যার মতো করে আপনারা চলে যাবেন। কোনো কোনো স্লোগান দেবেন না, কোনো মিছিল করবেন না, কোনো উচ্ছৃঙ্খলতা কোনো দেখাবেন না, কারো প্রতি কোনো বিদ্বেষ প্রসূত কোনো কটাক্ষ করে কোনো কথা বলবেন না। আপনারা মেহেরবানি করে আমরা সুফি জনতা শান্তিপ্রিয়ভাবে আমরা চলে যাব।
ধন্যবাদ। আমরা শুধু একত্রিত হয়েছি একজন নিরহ আল্লাহওয়ালা আশেখ রসুল নামাজি দিনদার দেশপ্রেমিক জনতার যিনি বড় খাদেম, গরিব দুঃখীর খেদমতগার আলহাজ সুফি মিজানুর রহমানের বিরুদ্ধে যে মিথ্যা মিথ্যা মামলা করা হয়েছে তা অতি সত্বর প্রত্যাহার করার জন্য এই দাবি নিয়ে আমরা একত্রিত হয়েছি। সুতরাং এখানে কোনো উচ্ছৃঙ্খল কোনো কার্যকর্ম চলবে না, এখানে কোনো মিছিল মিটিং হবে না। নিরহ জনগণের যেন ক্ষতি হয় এই ধরনের কোনো কর্মকাণ্ড হবে না। আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে আমাদের সরকারের সংশ্লিষ্ট দায়িত্ববান যারা রয়েছেন প্রত্যেকের প্রতি আমাদের আবেদন, এই আবেদনটুকু জানাবার জন্য আমরা এসেছি। আলহাজ সুফি মিজানুর রহমান সাহেব সহ যত মজলুম বন্দা আছে, যারা নিরহ, যারা দেশের ক্ষতি করে নাই, জনগণের ক্ষতি করে নাই, আল্লাহওয়ালা বান্দাদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রহার প্রত্যাহার করার জন্য জোর আবেদন রইল।
আমাদের ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, গাড়ি চলাচলের জন্য রাস্তাতে থেকে যারা আছেন একটু সরে যান, আর আপনারা যার যার গন্তব্যে চলে যান। আমাদের প্রোগ্রাম শেষ এবং রাস্তা ছেড়ে দেন যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। রাস্তাকে সুন্দরভাবে গাড়ি যাওয়ার জন্য ব্যবস্থা করে দেন। আমার ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, গাড়ি চলাচলের জন্য।